এই দেশে রিলিফ চোর, গমচোর, সন্ত্রাস, চাঁদাবাজ অফিসারদেরকে রিলিফ দেওয়া হয়, বোনাস দেওয়া হয়, আর অসহায় শ্রমিকদেরকে দেয় না। আমরা এখন থেকে দাবি করছি, প্রতিটি শ্রমজীবী মানুষকে রেশনের ব্যবস্থা করতে হবে। আমরা দাবি করছি সরকারের কাছে, প্রতিটি শ্রমজীবী মানুষের সন্তানদের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে। আর যদি তাদের মেধা থাকে, বিদেশে তাদেরকে লেখাপড়ার ব্যবস্থা করতে হবে। ভাই সাহেব, আসুন, এই দেশে কোরআনের বিধান, ইসলামী শ্রমনীতি চালু না হলে শ্রমজীবী মানুষের অধিকার আদায় হবে না। আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে কোরআনের বিধান, ইসলামী শ্রমনীতি কায়েম করি। আমাদের এই দাওয়াত আপনারা যারা উপস্থিত হয়েছেন, এই দেশের সকল শ্রমজীবী মানুষের কাছে আমাদের এই দাওয়াত পৌঁছাতে হবে। রাজি আছেন?